যেটা চরমোনাই হুজুর মাঝে মাঝে বলেন, সেটা হচ্ছে জামাত যেখানে গেছে সেখানে বিএনপির ভেতরে গেছে, বিএনপিকে শেষ করেছে, আলিয়া মাদ্রাসায় গেছে, আলিয়া মাদ্রাসায় শেষ করেছে। সুতরাং তাদের শ্রেণী, তাদের যে চরিত্রের কখনোই পরিবর্তন আমি দেখিনি।
জামায়াতের এখন যারা নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্বের মধ্যে ধরেন আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রতিনিধিত্ব করছে ডক্টর নাকিবুর রহমান, আমেরিকা।
জি, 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 আমি দেখেছি।
জি, তো সেখান থেকে তারা কতটুকু সংবেদনশীল আসলে?
কতটুকু?
সংবেদনশীল।
ওকে। আ আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার সহ আলোচক হাফিজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আ আমি যেটা দেখছি আসলে জামাতের রাজনীতি তো আ আসলো আটাত্তর সাল থেকে। তো এই রাজ এর বাইরেও আগে রাজনীতি ছিল, তারপরে বন্ধ ছিল, তারপরে আসলে আমি এই প্রসঙ্গে যাচ্ছি না। তো এখন তারা বিভিন্ন সময় লেবাস চেঞ্জ করে, তাদের বয়ান পরিবর্তন করে। বয়ান এক তাদের শীতের সময় গরমের বয়ান দিবে না, শীতের সময় শীতের বয়ানই সবসময় দিতে থাকে। তারা কখনোই আপনার ভেতরে একটা ইয়া জিনিস যেটা চরমোনাই হুজুর মাঝে মাঝে বলেন, সেটা হচ্ছে জামাত যেখানে গেছে সেখানে বিএনপির ভেতরে গেছে, বিএনপিকে শেষ করেছে, আলিয়া মাদ্রাসায় গেছে, আলিয়া মাদ্রাসায় শেষ করেছে। সুতরাং তাদের শ্রেণী, তাদের যে চরিত্রের কখনোই পরিবর্তন আমি দেখিনি। আ আরেকটা হচ্ছে যে জামাত তার স্বার্থের জন্য তারা বিভিন্নভাবে ঢুকবে। আপনি যদি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র মৈত্রীর একচ্ছত্র প্রধান প্রাধান্য ছিল, জাসদ ছাত্রলীগ ছিল, বাংলাদেশ ছাত্রলীগও ছিল, আওয়ামীপন্থী ছাত্রলীগ। পরবর্তীতে দেখা যায় যে বিএনপির অবস্থান ওখানে ভালো ছিল না, ছাত্রদলের অবস্থান। ছাত্রদল তাদের নিজেদের স্বার্থে শিবিরকে প্রশ্রয় দেয়, যার ভিত্তিতে রিজভী আহমেদও গুলি পরবর্তীতে গুলি খায় যখন এই শিবির তার শক্তি সঞ্চয় করে, তারপরে সবাইকে বিতাড়িত করে। একই অবস্থা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়েছে। আজ সাতাশ তারিখ, জানুয়ারির সাতাশ তারিখ, এই দিনে এই বিএনপি জামাত জোট সরকারে মদদে সিলেটে, হবিগঞ্জে, নবীগঞ্জে, বৈদ্যের বাজারে তখন তৎকালীন এমপি, বাংলাদেশ সরকারের একসময় তুখোড় মন্ত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য ছাত্র অর্থনীতিবিদ শাহ এ এস এম কিবরিয়াকে হত্যা করা হয়। এবং সেই হত্যাকাণ্ডের পরে একটা এক অ্যাম্বুলেন্সও দেওয়া হয়নি। অ্যাম্বুলেন্স দিয়েছিল, সেটা ভাঙা, সেটা তেল ছিল না। যে সমস্ত হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয়, কোনো হসপিটালে ডাক্তারদের থাকতে দেওয়া হয়নি, ডাক্তারদেরকে আগে তাড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং আপনি যদি দেখেন যে জামাতের উত্থান হয়েছিল বিএনপির হাত ধরেই, এবং তারা বিভিন্নভাবে বিএনপির সঙ্গেই রাজনীতি করে আসে। এখন হয়তো তাদের যে অবস্থানটা দেখছেন এটা সাময়িক। আজ এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকে, আবার বিএনপি জামাত কিন্তু এক জায়গায় যেয়ে দাঁড়াবে। যদিও ওনারা মুক্তিযুদ্ধের সংগঠন বলে দাবি করেন, আমি এই জিনিসটাই প্রশ্ন রেখেছিলাম বিএনপির কয়েকজন নেতৃবৃন্দের কাছে। আমি বললাম, আপনার তো আমি আওয়ামী লীগের কথা বলছি না, আমি বঙ্গবন্ধুর কথা বলছি। যদি বঙ্গবন্ধুকে অপমান করা হয় তাহলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, তাহলে আপনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে তাই এটার প্রতিবাদ কেন করলেন না? সেখানে আমি যেটা দেখলাম, বঙ্গবন্ধুর বাড়ি যখন গুড়িয়ে দেওয়া হলো তখন সেখানে স্লোগান দেওয়া হলো, তারেক রহমানকে কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। তাহলে তো দুইটা এক হলো না। সেখানে জামাতের লোক ছিল, সেখানে বিএনপির লোক ছিল। কারণ যেটা শোনা যায় সেটা ইশরাক এই বুলডোজার সমস্ত সাপ্লাই দাতা। সুতরাং জামাতের যে অবস্থান, তারা বিভিন্নভাবে, আপনি দেখেন গত সতেরো আঠারো বছরে তাদের community ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই পর্যন্ত তারা বলছে যে তারা বের হয়ে আসছে, আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট, আমি ছাত্র শিবির। তাহলে এই ষোলো বছরে যে community ছিল, সেই কমিটির কি তারা পূর্ণাঙ্গ কোনো লিস্ট দিয়েছে? অথবা ঢাকাতে বুয়েটে, যেটা বুয়েটে একসময় আবরার হত্যাকাণ্ড হলো, এই আবরার হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিল এখন দেখা গেল সব শিবিরের, এবং বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে বুয়েটে শিবিরের যে সভাপতি, সে ছাত্র শিবিরের সভাপতি, সেন্ট্রাল সভাপতি নির্বাচিত হলো। তার মানে তারা যেভাবে রাজনীতি করে, তারা আপনাকে রাজনীতি করতে দিবে না, কিন্তু তারা মিটিং মিছিলগুলো মসজিদের ভিতরে করবে। আপনি যখন তাদেরকে জিজ্ঞেস করবেন তখন বলে আমি তো ধর্মীয় আলোচনা করছি। আসলে ধর্মীয় আলোচনা না, এখানে জানিসটা রাজনীতি। সুতরাং তারা ভুল পাল্টাতে বিভিন্নভাবে বিভিন্নভাবে, অথবা যদি এই যতগুলা এই যে ওয়াজ করছে, যারা যে ওয়াজ করে, এই ওয়াজ করা যে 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 নেতাগুলি আছে তাদের আগের কথাগুলির সঙ্গে এখনকার কথা মিলান, কোনো মিল খুঁজে পাবেন না। সুতরাং তাদের কোনো শ্রেণী চরিত্র আসলে নেই। তারা যে যখন যেটা দরকার সেইটা তারা করছে। তারা মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এটা তাদের আমি পরিবর্তন দেখি না। তাদের অবস্থানে তারা যদি দেখেন এখন তারা যে নমিনেশন দিয়েছে তার ভিতরে একটা নারী, কোনো নারীকে দেখেছেন? দেখেননি। তাহলে যে দেশের পঞ্চাশ ভাগ নারী, সেই দেশের উন্নয়নে নারীকে যদি যুক্ত না করতে পারেন, তাহলে দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
জি, ডক্টর আমি হাফিজ আল আসাদ,
আগে সুতরাং অবস্থান আমি পরিবর্তন দেখছি না।
আমার হাফিজ আল আসাদ আপনার কাছে যাওয়ার আগে জিয়া করিম আপনাকে একটা প্রশ্ন রাখতে চাই।
তারা যে অবস্থায় ছিল।
আপনি নারীদের প্রসঙ্গ যেহেতু তুললেন, দেখুন যদি আমেরিকা আমেরিকাকে যদি জামায়াতে ইসলামীর এই নাকিবুর রহমানরা ম্যানেজ করতে পারে স্টেট ডিপার্টমেন্টে, তো কোথায় মানে আওয়ামী লীগের কথা বাদই দেন, কারণ আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কিন্তু আপনারা যারা সুশীল সমাজের প্রতিনিধি রয়েছেন কিংবা এই আমেরিকাতে যারা প্রতিষ্ঠিত এবং আপনারা যারা প্রগতিশীল অংশের বুদ্ধিজীবী, আপনাদের সঙ্গে কি স্টেট ডিপার্টমেন্টের কোনো সম্পর্ক নাই যেখানে এইরকম একটা সাম্প্রদায়িক, জামায়াত একটা সাম্প্রদায়িক দল, একটি ধর্মভিত্তিক দল, লোকে বলে একটি মোনাফেকি দল, সো সেই দলটিকে দলটি যে আমেরিকার মতো একটি দেশের দেশের নীতিতে প্রভাব রাখছে বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে, what is your role?
জি, জি। হুম। এটা এখন বলবো নাকি? ওকে।
না, এখনই উত্তর দেন, পরে আমি হাফিজ আল আসাদের কাছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন কথা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন পরাশক্তি তাদের নিজস্ব স্বার্থের জন্যই কাজ করে। আপনি যদি দে দেখেন এখন আ সিরিয়াতে কে বসে আছে? সেটা কে? আপনি খুব পেয়ে যাবেন। অথবা ইরাকে কারা বসেছে বসেছে। অথবা আ এই খোমেনিকে কে নিয়ে এসছি তখন আন্দোলনের পরে কে নিয়ে এসেছিল? অথবা আ যদি দেখেন যে পাকিস্তানে পাকিস্তানের কথা যদি চিন্তা করেন সেখানে দেখেন অথবা আফগানিস্তানে অথবা যখন আফগানিস্তানে এই সোভিয়েত হামলা হয় তারপরে কারা এদেরকে ট্রেন আপ করেছিল? কাদের এন সুতরাং এইটা পরাশক্তি সবসময় বা পৃথিবীর বিভিন্ন যে শক্তিধর রাষ্ট্র তাদের শুধুমাত্র তাদের স্বার্থের জন্য তারা যেকোনো কাউকে বসাতে পারে, যে কারো কাউকে ছুঁড়ে ফেলে দিতে পারে। ক্ষমতা যার যা আছে সে সেইটা করবেই।
জি
এটা নূতন কোনো কিছু না।
জি
সুতরাং আমরা যেটা করতে পারি, যেটা করছি সেটা হচ্ছে আমরা অবহিত করি, আমরা বলি যে অ্যা মাঝে আমার একজন কূটনীতিকের সঙ্গে কথা হয়েছিল, তখন আমি বলেছি যে দেখেন এটা ঠিক হচ্ছে না। যে দেশের আ আপনি যদি আমি ব্যক্তিগতভাবে আমি ধর্মভীরু মানুষ। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি ধর্মটাকে আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমার একটা বন্ধু যদি সে ধর্ম পালন না করে সেটা সম্পূর্ণ তার বিক ব্যক্তিগত ব্যাপার। আমার বন্ধু আছে যারা ধর্ম পালন, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আরেকজন হিন্দু তার ধর্ম পালন করবে, একজন বৌদ্ধ তার ধর্ম পালন করবে। ধরেন আমাদের দেশ এবং পৃথিবীর বিভিন্ন আমি যে দেশে থাকি সেখানেও চার্চ অ্যান্ড স্টেট সেপারেশন আছে। যার জন্য আমি চার্চ অ্যান্ড স্টেট সেপারেশনকে সমর্থন করি। আমাদের ফা বাংলাদেশের ফাউন্ডিং ফাদাররাও দেখেছিলেন যে চার্চ অ্যান্ড স্টেটের সেপারেশন দরকার, যার জন্য ধর্মনিরপেক্ষতা। কিন্তু এই মোল্লারা ফতোয়া দিল যে না, এইটা মানে ধর্মহীনতা। না, ধর্মহীনতা না। ধর্ম হচ্ছে আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। এটা হচ্ছে ধর্ম। ধর্ম স্বাধীনতা থাকতে হবে। পৃথিবীর আল্লাহ তো বিভিন্ন ধর্ম দিয়েছেন।
জি
এটা তো মানুষ তৈরি করে নাই, তাই না? এ আপনি যদি ইভেন মনোথিস্ট দেখেন, মনোথিস্টদের ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে বিভিন্ন ধর্ম আসছে। তাই এখন আপনি তো আপনার মেসেজটা দিতে পারেন, কিন্তু আপনার কোনো আপনি কাউকে জোর করতে পারেন না। There is no compulsion in religion.
G. জি।
সুতরাং এই জিনিস জায়গাটা আমি ধর্মের সেপারেশন রাখতে চাই বাংলাদেশে, কিন্তু সেই অবস্থানটা দেখছি না। কারণ যদি শরিয়া আইন আসে অথবা যদি শরিয়া আইন আসে তাহলে খেলাফত আসতে হবে। খেলাফত আসলে কোনো গণতন্ত্র থাকবে না। গণতন্ত্র না থাকলে তো আপনার কোনো ভোট হবে না। তারা তো বারবারই বলছে, একই কথা জামাত ইসলামী বলছে যে এত লোকের, অনেকেই বলছে যে তাদের যে যা শিক্ষিত তার ভোট বেশি দরকার, যে অশিক্ষিত তার ভোট দরকার নেই। তাহলে গণতন্ত্রই থাকবে না।
জি, জি। আমি একটু হাফিজ আল আসাদ আপনার কাছে আসি যে দেখুন, জামায়াতের সঙ্গে আপনাদের অনেক পুরনো, মানে আপনাদের বলতে বিএনপির অনেক পুরনো সখ্যতা। এই সাম্প্রদায়িক আ যুদ্ধাপরাধীর দলটা আ ক্রমশই দেখা যাচ্ছে এই দলের সঙ্গে বিএনপির সংঘাত একেবারে আ মারমুখী অবস্থায় চলে গেছে। হ্যাঁ? অনেক জায়গাতেই সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুদের সঙ্গে মানে একসময়ের মিত্রদের সঙ্গে এখন এরকম সংঘাতের কারণটা কি ভাই?
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে জিয়া ভাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনে আমাকে রাখার জন্য। আপনার সাবজেক্ট আজকে ছিল যে জামাতের মল্লযুদ্ধে খেই হারা বিএনপি।
হুম, হুম।
আসলে সাবজেক্টটি যদি হতো জামাতের গুপ্ত যুদ্ধে খেই খেই হারা বাংলাদেশ, তাহলে সাবজেক্টটা আসলে খুব ভালো হতো। জামাতের সাথে আসলে বিএনপির মল্লযুদ্ধ হচ্ছে না, জামাতের সাথে কারোই মল্লযুদ্ধ হচ্ছে না। জামাত একটা গুপ্ত যুদ্ধ করছে এবং একটা গুপ্ত সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে সে তার যে চরিত্র, তার যে আসল চরিত্র সেটা জাতির সম্মুখে উন্মোচন করছে। কারণ জামাত বিএনপির সাথে কিভাবে মল্লযুদ্ধ করবে? বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, যে জামাত চলছে এখন প্রপাগান্ডা দিয়ে, মিথ্যা বয়ান দিয়ে, ধর্মের কার্ড ব্যবহার করে, ভেস্তের কার্ড দিয়ে, এইগুলো যারা করছে, একটি গণতান্ত্রিক দল যারা উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একে এসে ক্ষমতা ছিল এবং বিপুল জনসংখ্যা, বিপুল জনগোষ্ঠীর মাঝে যাদের অবস্থান, তারা আসলে এই দলটিকে একটা গুপ্ত দল হিসেবে মনে করছে এই মুহূর্তে এবং তাদেরকে কখনোই একটা সঠিক পথের রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করছে না। এখানে দুই জিয়া ভাই দুইটি কথা বলেছে যে আওয়ামী লীগ মাঠে থাকলে আবার জামাত বিএনপি এক হয়ে যাবে। আসলে আওয়ামী লীগ মাঠে থাকলে জামাত বিএনপি এক হয়ে যাবে, এই বাস্তবতা দুই হাজার ছাব্বিশ সালে আর আছে কিনা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। বিএনপি বাংলাদেশের এমন একটি দল যে দলটি উনিশশো একাত্তর সালকে ধারণ করে, লালন করে, পালন করে, মুক্তিযুদ্ধকে, স্বাধীনতার সার্বভৌমত্বকে একই সাথে ধারণ, লালন, পালন করে। অন্যদিকে সে চব্বিশকেও ধারণ করে, লালন করে।